হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে 14ই সেপ্টেম্বর 2024 তারিখের কর্মসংস্থান পত্রিকায় প্রকাশিত কেন্দ্রীয় আট বাহিনীতে 39,481 কনস্টেবল ও রাইফেলম্যান নিয়োগের খবর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে চলো আমরা এক নজরে জেনে নেব এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং এর শূন্যপদ কটি রয়েছে এবং কীভাবে তোমরা আবেদন করতে পারবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তবে চলো ভিডিওটি আমরা শুরু করি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে কেন্দ্রীয় আট বাহিনীতে 39,481 কনস্টেবল। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo Tibet সীমান্ত police, Central Reserve Police Force, সশস্ত্র সীমাবল ও সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্সে দেখতেই পাচ্ছ সেপাই পদে আর অসম রাইফেলস রাইফেলম্যান পদে দেখতেই পাচ্ছ 3,881 জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। এই আট বাহিনীতে লোক নেওয়া হবে সর্বভারতীয় ভিত্তিতে কেন্দ্রীয় স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে। এই জন্য প্রথমে অনলাইনে লিখিত পরীক্ষা হবে, দেখতেই পাচ্ছ। তাতে সফল হলে শারীরিক মাপযোগ ও শারীরিক সক্ষমতার পরীক্ষা ও ডাক্তারি পরীক্ষা হবে। তারপর দেখতে পাচ্ছ ডান দিকে বলা হয়েছে অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারেন, অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স বলা হয়েছে 1/1/2025 হিসেবে 18 থেকে 23 বছরের মধ্যে এখানে বয়স হতে হবে, দেখতে পাচ্ছ। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা 3 বছর, তফসিলিরা 5 বছর আর প্রাক্তন শ্রমকর্মী ও বিভাগীয় কর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা, বলা হয়েছে শরীরের মাপযোগ হতে হবে। ছেলেদের লম্বায় দেখতেই পাচ্ছ 170 সেমি এবং দেখতে পাচ্ছ নিচের দিকে বলা হয়েছে বুকের ছাতি না ফুলিয়ে 80 সেমি ও ফুলিয়ে 85 সেমি। পরীক্ষায় সফল হলে দেখতেই পাচ্ছ বলা হয়েছে শারীরিক মাপঝোকের পরীক্ষা ও শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য ডাকা হবে, তখন সব সার্টিফিকেট পরীক্ষা করা হবে। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে শরীরের মাপঝোকের পরীক্ষায় প্রথম থাকবে দেখতেই পাচ্ছ ছেলেদের বেলায় 24 মিনিটে 5 কিমি দৌড় আর মেয়েদের বেলায় 8.30 মিনিটে 1.6 কিমি দৌড়। অ্যাডমিট কার্ড ডাকে পাঠানো হবে না, দেখতেই পাচ্ছ ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে তোমাদের। ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.crpf.gov.in, এই ওয়েবসাইটটিকে তোমরা এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপর দেখতে পাচ্ছ নিচের দিকে বলা হয়েছে সফল হলে ডাক্তারি পরীক্ষা হবে, দেখতে পাচ্ছ। চূড়ান্ত তালিকা তৈরির সময় লিখিত পরীক্ষার নম্বর দেখা হবে, শারীরিক মাপঝোক বা শারীরিক সক্ষমতা পাওয়া নম্বর দেখা হবে না। প্রতিটি রাজ্যের জন্য আলাদা মেধা তালিকা তৈরি হবে। সাধারণ প্রার্থীরা 30% আর ওবিসি ও ইডব্লিউএস প্রার্থীরা 25% আর অন্যান্য ক্যাটাগরি প্রার্থীদের বেলায় 20% নম্বর পেলে সফল হবেন। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে এনসিসির সার্টিফিকেট পাসরা 5%, বি সার্টিফিকেট পাসরা 3% আর এ সার্টিফিকেট পাসরা 2% নম্বর পাবেন। পরীক্ষা সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য পাবেন উপযুক্ত ওয়েবসাইটে দেখতেই পাচ্ছ www.ssc.nic.in। এই ওয়েবসাইটে তোমরা এই চাকরি সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে এবং এই পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে ওই অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ 5ই সেপ্টেম্বর থেকে। দরখাস্ত করার শেষ তারিখ তোমরা দেখতেই পাচ্ছ 14ই অক্টোবর পর্যন্ত তোমাদের এখানে শেষ তারিখ রয়েছে। এই ওয়েবসাইটে দেখতেই পাচ্ছ www.ssc.gov.in, এই ওয়েবসাইটে তোমরা এখানে আবেদন করতে পারবে। এই জন্য বৈধ একটি ইমেল আইডি থাকতে হবে। এছাড়াও পাসপোর্ট মাপের রঙিন ফটো 4 থেকে 20 কেবি সাইজের মধ্যে ও সিগনেচার 1 থেকে 12 কেবি সাইজের মধ্যে স্ক্যান করে নেবেন।
তারপর দেখতে পাচ্ছ প্রথমে উপরে ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করলেই নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর পরীক্ষার ফি আবার দেখতে পাচ্ছ 100 টাকা এখানে ফি দিতে হবে। UPI, Bhim, net banking, debit card, credit card, কার্ডের মাধ্যমে জমা দিতে পারবেন। 15 অক্টোবরের আগে তোমাদের এখানে দেখতে পাচ্ছ অনলাইন ফিটি পেমেন্ট করতে হবে। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে তফসিলি জাতি, তফসিলি উপজাতি, মহিলা ও প্রাক্তন সহকর্মীদের ফি লাগবে না। দরখাস্ত করার পর কোনো ভুল হয়ে থাকলে তা সংশোধন করতে পারবেন দেখতে পাচ্ছ 5 নভেম্বর থেকে 7 নভেম্বরের মধ্যে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ তোমরা যারা এখানে আবেদন করতে যাও তারা অবশ্যই দেখতে পাচ্ছ 14 অক্টোবরের মধ্যে তোমরা এখানে আবেদন করতে পারবে এবং অবশ্যই দেখতে পাচ্ছ www.ssc.gov.in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম চাকরি রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।